Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপ সেট নম্বর দুই থেকে অঙ্ক পার্ট ওয়ান এবং পার্ট টুতে শেষ করব, কারণ অনেকগুলো অঙ্ক একসাথে দিলে ক্লাস অনেক বড় হবে এবং বোরিং ফিল হবে। তার জন্য কি করব, দুটো পার্টে করব। পার্ট ওয়ানে শেষ করব আজকে কি অর্ধেকটা, বাকিটা পার্ট টুতে। শুরু করা যাক। ক্লার্কশিপের পরীক্ষার জন্য রেডি এবং তৈরি হও। একাত্তর আর বাহাত্তর নম্বর অঙ্ক। একাত্তর নম্বর অঙ্কতে বলেছে একটি পরিবারের গড় মাসিক খরচ প্রথম পাঁচ মাসের জন্য আঠাশশো পঁচিশশো আশি টাকা এবং পরের সাত মাসের জন্য তিন হাজার পঞ্চাশ টাকা। যদি ওই পরিবারটি গোটা বছরে চব্বিশশো সত্তর টাকা সঞ্চয় করে তাহলে ওই বছর ওই বছরে ওই পরিবারের গড় রোজগার কত ছিল? একাত্তর নম্বর। পঁচিশশো আশি টাকা পাঁচ মাসের জন্য, তাহলে কত টাকা হবে? বারো হাজার নয়শো টাকা। আবার বলেছে সাত মাসের জন্য তিন হাজার পঞ্চাশ টাকা, সাত মাসের জন্য তিন হাজার পঞ্চাশ টাকা, একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, তাই না? তাহলে বারো মাসের টোটাল কত টাকা খরচ, কত টাকা হচ্ছে বারো মাসে? যোগ করে দিই, চৌত্রিশ চৌত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে। এবং শেষে বলেছে কি চব্বিশশো সত্তর টাকা সঞ্চয় করে, চব্বিশশো সত্তর টাকা সঞ্চয় করে, তাহলে তার টোটাল ইনকাম পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছি আমরা, তাই না? টোটাল ইনকাম পেয়ে যাব ছত্রিশ হাজার সাতশো কুড়ি টাকা, ছত্রিশ হাজার সাতশো কুড়ি টাকা। এবার কি বলেছে? এবার বলেছে যে তাহলে ওই বছরে ওই পরিবারের গড় রোজগার কত ছিল? তাহলে বারো দিয়ে ভাগ করতে হবে একে। কি করতে হবে? বারো দিয়ে ভাগ করতে হবে। যোগটা ঠিক করলাম তো, পাঁচ বারো এক চার তিন, চব্বিশশো সত্তর টাকা যোগ করলাম, দুই এক সাত ছয় তিন, বারো দিয়ে ভাগ করলে কত হবে? তিন বারো ছত্রিশ, ছয় বারো বাহাত্তর, বাস কেটে গেল তিরিশ ষাট, তিন হাজার ষাট টাকা হচ্ছে তাদের গড় রোজগার। এ নম্বরে অ্যান্সার। বাহাত্তর নম্বর, ছয় বছরের জন্য একটি মূলধনের ওপর প্রাপ্ত সরল সুদের পরিমাণ উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। প্রথম দুই বছরের জন্য সুদের হার বার্ষিক সাত শতাংশ এবং পরবর্তী চার বছরের জন্য বার্ষিক ষোলো শতাংশ। মূলধনের পরিমাণ কত? পি টাকা মূলধন প্রথম দুই বছরের জন্য বার্ষিক কত পার্সেন্ট? সেভেন পার্সেন্ট যোগ পরের চার বছরের জন্য কত পার্সেন্ট? ষোলো percent into P by hundred equal to total টাকা কত? সুদ সুদের পরিমাণ উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ, উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ। এটুকু সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিলে এখানে আমি পাবো কত? চোদ্দো পি টোটাল চৌষট্টি P by hundred equal to, মানে এখান থেকে পাচ্ছি কত? Seventy eight P by hundred equal to উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ ইন্টু হান্ড্রেড বাই আটাত্তর। পি এর মান আমি এখান থেকে পেয়ে যাব, তাই না? পি এর মান পেয়ে যাব, পি ইকুয়াল টু পেয়ে গেলাম। তাহলে উনচল্লিশ দোগুণ আটাত্তর, পঞ্চাশ, এবার এখানে কত দিয়ে কাটবে? তিন তেরো উনচল্লিশ, তেরো দোগুণে ছাব্বিশ, থাকলো কত? থাকলো সাত, বাহাত্তর, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো দোগুণে ছাব্বিশ, বত্রিশ থাকলো, সরি বত্রিশ থাকলো। তাহলে আবার তেরো দোগুণে ছাব্বিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, কেটে গেল, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, পঁচাত্তরের সাথে পঞ্চাশ গুণ করলে শূন্য, দুটো শূন্য নিয়ে নিই, পাঁচ পাঁচ পঁচিশ, দুই পাঁচ সাথে পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। B number. Seventy three seventy four seventy three Bishnu A বিন্দু থেকে বি বিন্দুতে চুয়ান্ন কিমি প্রতি ঘন্টা গতিবেগে বি বিন্দু থেকে এ বিন্দুতে নব্বই কিমি প্রতি ঘন্টা গতিবেগে ফিরে যান ফিরে যান। এটা এ বিন্দু, এটা বি বিন্দু। চুয়ান্ন কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে বিষ্ণু এবং ফিরে আসছে কত? নব্বই কিলোমিটার পার আওয়ারে। কত সেকেন্ড লাগছে? ষোলোশো সেকেন্ড লাগে। ভ্রমণের মোট সময় কত লাগছে? ষোলোশো সেকেন্ড। তাহলে বিষ্ণুর ভ্রমণের মোট দূরত্ব কত? মোট দূরত্ব চেয়েছে বিষ্ণুর ভ্রমণের, যেতে আসতে টোটাল কত কিলোমিটার, ঠিক আছে? তাহলে আমরা দূরত্ব আমরা বের করি কি? এ ইন্টু বি। যেহেতু যাচ্ছে আর আসছে বিপরীত হয়ে যাচ্ছে স্পিডগুলো, স্পিডগুলো বিপরীত, তাই আমরা কি করব? যোগ করব ইন্টু, এখানে যদি আওয়ার থাকে আওয়ার লিখবো, আর যদি মিনিট থাকে মিনিট লিখে নিচে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা করে দেবো, তাই না? যেহেতু এখানে এখন সেকেন্ড আছে, তাহলে ফিফটি ফোর ইন্টু নাইনটি যোগ করলে একশো চুয়াল্লিশ ইন্টু ষোলোশো সেকেন্ড, ডি সরাসরি ডি বেরোবে, আর ছত্রিশশো দিয়ে ভাগ করবো কারণ এটা সেকেন্ডে আছে, শূন্য শূন্য কেটে দাও, ও কাটবে না, নব্বই থাকলো, তাহলে কত দিয়ে যাবে? ছয় ছয় ছত্রিশ, ছয় নং চুয়ান্ন, নয় এক নয়, ছয় নং চুয়ান্ন, ষোলো ষোলো কাটলো, ছয় পনেরো নব্বই। তাহলে যেতে অনলি যেতে অনলি পনেরো কিলোমিটার বলেছে, যেতে আসতে মোট দূরত্ব। তাহলে কি দুই দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে কি করতে হবে? দুই দিয়ে গুণ করতে হবে তিরিশ কিলোমিটার। যেতে আসতে মোট দূরত্ব তিরিশ কিলোমিটার। প্রশ্নের শেষের দিকে না পড়লে ভুল হয়ে যেতে পারে, ফট করে পনেরো বেরিয়ে যাবে, কিন্তু নিচের দিকে দেখতে দেখতে হবে। বলেছে বিষ্ণুর ভ্রমণের মোট দূরত্ব, তিরিশ কিলোমিটার, ঠিক আছে, বি নম্বর অ্যান্সার। সেভেন্টি ফোর, পাঁচটি সংখ্যার গড় হলো চব্বিশ। যদি পাঁচটি সংখ্যার গড় চব্বিশ হয় তাহলে পাঁচটি সংখ্যার টোটাল কত? একশো কুড়ি। আবার বলেছে তাদের যে কোনো তিনটি সংখ্যার গড় তিরিশ হলে, আবার যে কোনো তিনটি সংখ্যার গড় যদি তিরিশ হয় তাহলে হচ্ছে নব্বই, মানে এখানে তিনটি সংখ্যার গড় নব তিনটি সংখ্যার মোট নব্বই, আর এখানে পাঁচটার একশো কুড়ি, তাহলে বাকি দুটোর কত? বাকি দুটোর থাকছে হচ্ছে তিরিশ, তাই না? বাকি দুটোর তিরিশ, বাকি দুটোর মোট তিরিশ। তো বাকি দুটি সংখ্যার গড় নির্ণয় করো, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা? পনেরো পাচ্ছি, পনেরো অ্যান্সার। ছিয়াত্তর আর সাতাত্তর নম্বর। ছিয়াত্তর নম্বর, একটি গাছের পাদদেশ থেকে নব্বই মিটার দূরত্বে শীর্ষের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে গাছের উচ্চতা কত? এটা গাছ যদি হয় তাহলে এটার উচ্চতা করতে হবে, এটা ট্রি, ঠিক আছে। উন্নতি কোণ কত? ষাট ডিগ্রি, উন্নতি কোণ ষাট ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রির মতো হয়ে গেছে, জাস্ট আর একটু ছোটো করে দিই। হ্যাঁ, উন্নতি কোণ ষাট ডিগ্রি, আর এখান থেকে দূরত্ব কত? নব্বই মিটার। কিসের ছায়া? গাছের, গাছের পাদদেশ থেকে এত মিটার দূরত্বে শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে আমরা কি জানি ট্যান সমান সমান কি লিখব? ট্যান থিটা সমান সমান কি জানি? লম্ব বাই ভূমি, তাই না? লম্ব বাই ভূমি, লম্ব কত? লম্বকে আমরা এস ধরেছি, ভূমি কত? নব্বই মিটার। এবার ট্যান সিক্সটি ডিগ্রির মান জানতে হবে, ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। কত? Root three. এখানে দেখো আমাদের অঙ্কতে কাজে লাগে, এক হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রি যার মান হচ্ছে রুট থ্রি, আর হচ্ছে ট্যান থার্টি ডিগ্রি যার মান হচ্ছে one by one by root three, যার মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, আর পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। ঠিক আছে, আমাদের এই দুটোই কাজে লাগে। ওয়ান বাই রুট থ্রি হচ্ছে তিরিশ ডিগ্রির মান, তাহলে এখানে উচ্চতা কত হবে? H equal to ninety root three. এটাই অ্যান্সার, কিচ্ছু নাই অঙ্কে। সাতাত্তর নম্বর, ঘড়িতে যখন চারটা চল্লিশ বাজবে তখন ঘন্টা ও মিনিটের কাঁটা যে কোণ তৈরি করবে, আমরা কি করব? Sixty hour sixty into H minus এগারো মাইনাস এগারো এম বাই টু, তাহলে সিক্সটি আওয়ার কত? চার ঘন্টা চল্লিশ মিনিট, ঘন্টা এখানে চার, ঠিক আছে, তাহলে চার ছয় চব্বিশ মাইনাস মিনিট কত? চুয়া চল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, চারশো চল্লিশ বাই দুই সমান সমান থাকছে কত? দুইশো বাই দুই। এই যে মাইনাস থাকলো এটা কোনো ব্যাপার নাই, ঠিক আছে, ওটা অসুবিধা নেই। একশো ডিগ্রি উত্তর, কত ডিগ্রি? একশো ডিগ্রি উত্তর। আটাত্তর থেকে আশি, আটাত্তর নম্বর দেখো রুট ওভারের মধ্যে দিয়ে দিয়েছে A square minus B square. আমরা কি জানি? A square minus B square, A square minus B square সমান সমান লেখা যায় A plus B into A minus B, তাই না? এটাকে আবার রুট ওভারের মধ্যে, তাহলে এটাও রুট ওভারের মধ্যে থাকবে। তাহলে আমরা আগে যোগ করব point sixty five, point sixty five আর হচ্ছে পয়েন্ট ষোলো, পয়েন্ট একাশি, তাহলে পাচ্ছি আমরা একটা পয়েন্ট একাশি আর একটা বিয়োগ করতে হবে পয়েন্ট উনপঞ্চাশ, তাই না? পয়েন্ট একাশি পয়েন্ট উনপঞ্চাশ বিয়োগ করলে এটা পেলাম, তাহলে গুণ হবে পয়েন্ট একাশি, এটা রুটের মধ্যে, তাহলে পাচ্ছি point nine into point seven, সাত নং তেষট্টি, দুই ঘর পর দশমিক, পয়েন্ট সিক্সটি থ্রি উত্তর এ নম্বর সেভেন্টি নাইন। সেভেন্টি নাইনে দেখো ব্র্যাকেটের মধ্যে কাজটা আগে করে নিচ্ছি, একাশি দশমিক চুরাশি ওয়ান ওয়ান এইট ষোলো যোগ করলে পাবো আমরা দুইশো, এখান থেকে যোগ করলে কী পাবো দুইশো। এবার দুইশো বাই একশো পঁচিশ লিখতে হবে, দুইশো বাই একশো পঁচিশ, ওই যে পাঁচের কিউব আছে, equal to one point two into দুই প্লাস এক্স, এটা হচ্ছে অঙ্ক। এখান থেকে আমি কি কি পেতে পারি আট বাই পাঁচ, তাহলে পাঁচ পঁচিশে আট পঁচিশে দুইশো, পাঁচ পঁচিশে এত, তাহলে পেলাম কত আট বাই পাঁচ ইকুয়াল টু বারো দোগুণে চব্বিশ, তাহলে two point four plus x, তাহলে এখান থেকে আমি পাবো কত, এখান থেকে পাচ্ছি থ্রি পয়েন্ট পাঁচ একে পাঁচ আর হচ্ছে পাঁচ ছয় তিরিশ, one point six equal to two point four plus x, এটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে কত, ওয়ান পয়েন্ট সিক্স হচ্ছে point eight, zero point eight, এক্সের মান হচ্ছে minus zero point eight, minus zero point eight হচ্ছে এক্সের মান, ওই বি নম্বর অ্যান্সার। এবার এবার হচ্ছে আশি নম্বর, আশি নম্বর বলেছে এক্স বাই রুট ওভার একাশি, রুট ওভার একাশিকে আমি কি পাচ্ছি নাইন পাবো, আর ছয়শো পঁচিশের ওর বর্গমূল পঁচিশ পাবো, নিচে এক্স, এক্স স্কোয়ার সিম্পল, এখান থেকে আমি তিন নিয়ে নিচ্ছি, এখান থেকে পাঁচ নিয়ে নিচ্ছি, তাহলে এক্সের মান কত পাবো পনেরো, এক্সের মান পনেরো। একাশি বিরাশি, একাশি নম্বর, একজন ব্যবসায়ী ছাব্বিশ কেজি চাল পঁচিশ টাকা প্রতি কেজি দরের সঙ্গে তিরিশ কেজি অন্য ধরনের চাল যার মূল্য চল্লিশ প্রতি চল্লিশ টাকা প্রতি কেজিতে মিশ্রিত করলেন। এরপর তিনি সেই মিশ্রিত চালকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি করলেন। ব্যবসায়ের লাভ কত? ব্যবসায়ের লাভ কত? একটা হচ্ছে পঁচিশ টাকা কেজি দরের ছাব্বিশ কেজি চাল, আর একটা হচ্ছে তিরিশ টাকা কেজি দরের, তো তিরিশ কেজি তিরিশ কেজি চাল চল্লিশ টাকা কেজি দরে, তাহলে এখান থেকে পাচ্ছি বারোশো টাকা, আর এখান থেকে পাচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। কত? ছয়শো পঞ্চাশ টাকা। এটা গুণ করলে ছয়শো পঞ্চাশ টাকা, এখান থেকে বারোশো টাকা, তাহলে টোটাল হচ্ছে ওর ক্রয় মূল্য পড়ে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এবার কি করেছে, পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি করেছে এই ছাব্বিশ কেজি আর হচ্ছে তিরিশ কেজি, টোটাল কত ছাপ্পান্ন কেজি করেছে পঁয়ত্রিশ টাকা কেজি দরে, তাহলে এখান থেকে পাবো আমরা উনিশশো ষাট টাকা। টোটাল বিক্রি উনিশশো ষাট টাকা, আর কিনেছিল আঠারোশো পঞ্চাশ টাকা, তাহলে তার লাভ কত?
একশো দশ টাকা লাভ কততে? আঠারোশো পঞ্চাশ টাকায় হচ্ছে একশো দশ টাকা, হান্ড্রেডে কত? এটা করতে হবে পাঁচ কুড়ি একশো, তিন পাঁচে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, একটু গুণ করে নেবে দুইশো কুড়ি ভাগ করলে আমাদের পাবো আমরা ফাইভ পয়েন্ট নাইন ফোর, এত পার্সেন্ট আসবে। এ নম্বর এইটটি টু, এইটটি টুতে বলেছে রাহুল এবং রবির বয়সের অনুপাত three is to four, three is to four, ছয় বছর পরে তাদের বয়সের অনুপাত হবে ফোর is to five. কয় বছর পর? ছয় বছর পর। এটা আমরা মাল্টিপ্লাই করতে পারি ক্রস গুণ করে, চার চারে ষোলো, তিন পাঁচে পনেরো, ডিফারেন্স কত? এক, তার মানে এই এক ইউনিট সমান সমান ছয় পেয়ে গেলাম, এক ইউনিট সমান সমান ছয়। এবার এখান থেকে চার ছয় চব্বিশ, এর চেয়েছে তাহলে চব্বিশ বছর। আর না হলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে three x plus six, four x plus six equal to four by five. দেখো তিন পাঁচে পনেরো এক্স প্লাস তিরিশ ইকুয়াল টু ষোলো এক্স প্লাস চব্বিশ, তাহলে minus x equal to minus six, minus six পেয়ে গেলাম, তাহলে গুণ করলে ওটাই পাচ্ছি। আবার ওইভাবে করা যায়। থ্রি থেকে এইট্টি ফাইভ, এইট্টি থ্রি কোন ক্ষুদ্রতম সংখ্যাকে ছয়শো পঁচাত্তর দ্বারা গুণ করলে একটি পূর্ণ ঘন সংখ্যা পাওয়া যাবে? ছয়শো পঁচাত্তরকে তুমি লসাগু করো, পাঁচ দিয়ে করো, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দশ দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। ঘন করতে গেলে তিনটে তিন পেয়ে গেলাম, কিন্তু একটা পাঁচ কম আছে, তাই না? তাহলে পাঁচ গুণ করতে হবে, পাঁচ এই অ্যান্সার। পাঁচ দিলেই তো তিনটে পাঁচ হয়ে যাচ্ছে, ঘন হয়ে যাচ্ছে, পাঁচ কম আছে, তাই না? পাঁচ অ্যান্সার। এবার হচ্ছে এইটটি ফোর, প্রভাত বারো দিনে হাফ অংশ কাজ করেছে, সন্তোষ বাকি কাজটি ছয় দিনের মধ্যে শেষ করে। কতদিনে তারা একসঙ্গে কাজ করলে কাজটি শেষ করতে পারবে? তাহলে হাফ অংশ করে প্রভাত বারো দিনে, তাহলে এক অংশ করতে লাগবে, মাল্টিপ্লাই এইট গুণ করে দাও, চব্বিশ দিন লাগবে। আর ও হাফ অংশ করছে ছয় দিনে, তাহলে ওরও লাগবে বারো দিন। একজনের লাগবে, প্রভাতের লাগবে চব্বিশ দিন আর সন্তোষের লাগবে বারো দিন। তারা একসঙ্গে কাজ করলে A into B by A plus B, তাহলে চব্বিশ ইন্টু বারো বাই ছত্রিশ, আট দিন। আবার চব্বিশ, টোটাল ইউনিট কত? চব্বিশ, এক তিন, ক্ষমতার যোগফল কত? চার, সরি ক্ষমতার যোগফল তিন, তিন আটে চব্বিশ। আগে আমরা করতাম ওয়ান বাই চব্বিশ প্লাস ওয়ান বাই বারো, চব্বিশ, এক প্লাস তিন, সরি এক প্লাস দুই, তাহলে তিন বাই চব্বিশ, ওয়ান বাই এইট, উল্টে দিতে এটা অংশে বেরিয়ে গেল আট দিন। তো এইগুলো তো পরে এসছে, তাই না? আগে যখন আমরা পরীক্ষা দিয়েছি তখন ইউটিউব ছিল না, তো শর্ট শর্ট কী কী কীভাবে করতে হয় সেগুলো ছিল না। এবার হচ্ছে এইট্টি ফাইভ অঙ্ক, এইট্টি ফাইভ নম্বর।
এইটটি ফাইভ বলেছে দুটি সংখ্যা একশো তিরিশ ও তিনশো চৌষট্টি এবং তাদের লসাগু আঠেরোশো কুড়ি হলে তাদের গসাগু কত? লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটির গুণফল, লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটির গুণফল মানে এক্স ইন্টু ওয়াই। এই এক্স ওয়াই কিন্তু দিয়ে দিয়েছে, কত দিয়েছে? তার মধ্যে লসাগু দিয়ে দিয়েছে আঠারোশো আঠারোশো কুড়ি ইন্টু গসাগু ইকুয়াল টু একটা হচ্ছে একশো তিরিশ আর একটা হচ্ছে তিনশো চৌষট্টি, তাই না? তাহলে গসাগু বের করবো, তাহলে নিচে আঠারোশো কুড়ি রাখো, কেটে দাও, তেরোকে তেরো থাকলো পাঁচ, চার তেরো বাহান্ন, এর সাথে ছাব্বিশ গুণ করো, হয়ে যাবে এটা ছাব্বিশ উত্তর। কত উত্তর? ছাব্বিশ। এ গেল পার্ট ওয়ান, কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট পার্ট ওয়ান গেল সেট টু থেকে অঙ্ক, বাকিটা পার্ট টুতে শেষ করব। ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে। আর নতুন যদি কেউ দেখে তারও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি।